আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sheikh Bari Agro ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে টপিক নিয়ে আসছি কিভাবে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং সঠিকভাবে করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাপানি কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করছি। বেশ মোটামুটি আপনারা যদি এভাবে ব্রুডিং স্পেস করেন, ব্রুডিংটা সাজান, তো আশা করি ইনশাল্লাহ বাচ্চার কন্ডিশন খুব ভালো থাকবে। অনেক নতুন খামারি আছে বাচ্চা ব্রুডিং করতে না জানার কারণে বাচ্চাটা মর্টালিটি খুব বেশি হয়ে থাকে। তো আপনারা চাইলে আমার এই ভিডিওটা ফলো করতে পারেন। নিত্য নতুন এই সমস্ত কোয়েল পাখির পরিচর্যা সম্পর্কে আপনারা ভিডিও চাইলে দেখতে চাইলে আমাদের পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশেই থাকুন।